যারা ফ্যাসিস্ট তাদেরকে আমি ফ্যাসিস্ট বলবো এবং বারবার ফ্যাসিস্ট বলবো। এই বারবার ফ্যাসিস্ট বলার মধ্যে আমার মধ্যে ন্যূনতম মায়া জন্মাবে না। সে আমার ভাই হোক, সে আমার বন্ধু হোক, সে আমার যেই পর্যায়েরই আত্মীয় স্বজন হোক না কেন এবং আমার যেই পর্যায়ের কাছের লোক হোক না কেন, সে যদি ফ্যাসিস্ট হয় আমি তাকে ফ্যাসিস্ট বলবো। আর এই ফ্যাসিস্ট বলতে পারার মধ্যে বীরত্ব। ফ্যাসিস্ট শক্তি কিভাবে জামাতকে কোণঠাসা করে রাখতো এবং জামাতের সর্বশেষ তারা যেই কার্ড খেলতে চেয়েছে সেটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ করার মাধ্যমে কিন্তু তারা চেয়েছে যে এই টোটাল অভ্যুত্থানের ট্রাম্প কার্ডটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য। তাহলে এই যে টোটাল জঘন্য নিকৃষ্ট মানবতা বিরোধী যেই কাজগুলো যেই শক্তির মাধ্যমে হয়েছে, যেই দলের মাধ্যমে হয়েছে, যাদের মাধ্যমে হয়েছে, যারা এই কাজ করেছে, আমি কেন তাদেরকে আমার উদারতা দেখিয়ে তাদেরকে আমি ফ্যাসিস্ট আমি বলতে পারবো না? এই ধরনের চিন্তা উনি কোন জায়গা থেকে করেছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আরেকটি নতুন ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই, ইতোমধ্যেই আমরা দেখেছি জামায়াত ইসলামের আমির ডাঃ_শফিকুর_রহমান লন্ডন সফররত অবস্থায় উনি একটি প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন যে আমরা আর ফ্যাসিস্ট এই শব্দটি ব্যবহার করতে চাই না, এই ধরনের একটা স্টেটমেন্ট উনি দিয়েছেন। এবং ওনার এই ধরনের উদারতা, এই উদারতার বক্তব্য এটা আজকে নতুন না, এটা আমরা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সেপ্টেম্বরের প্রথম দিকে আমরা দেখেছি যে উনি একটি প্রোগ্রামে এসে আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার একটা কথা বলেছেন, যেটা ক্ষমা করে দিবেন আওয়ামী লীগকে। তো এই ধরনের বিভিন্ন কথা এবং বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে বিভিন্ন পর্যায়ের সমালোচনার মুখোমুখি কিন্তু উনি হয়েছেন। তো আজকে যে স্টেটমেন্টটি দিলেন, এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে এই ঘটনাগুলা কি একই সূত্রে গাঁথা কিনা, এবং আমরা যদি ওনার স্টেটমেন্টটা একটু পড়ার চেষ্টা করি যে উনি কি বলতে চেয়েছেন আসলে। বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, আমি মৌলবাদী না, এই ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছেন। আমরা একটা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই, আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। আমি কোনো মৌলবাদী মুসলমান না, আর মৌলবাদ খারাপ কিছু না। আমরা যদি এই কথা সূত্র ধরে বলতে চাই যে বারবার ফ্যাসিজম বলার যেই জায়গা, এইটার মাধ্যমে উনি কি বোঝাতে চেয়েছেন যে ফ্যাসিজম বলতে আমি চাই না, ফ্যাসিজম বলা পছন্দ করি না। আপনার ব্যক্তিগত মতামত হতে পারে, কিন্তু আপনার এই ব্যক্তিগত মতামত অ্যাজ এ আমির হিসাবে ডাঃ_শফিকুর_রহমান যেই বক্তব্য দিয়েছেন, যারা ফ্যাসিস্ট, যারা জুলাই গণ অভ্যুত্থানে আমাদের পনেরোশো ভাই বোনদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, অর্ধ লক্ষ মানুষকে তারা বিভিন্নভাবে পঙ্গু করেছে, আহত করেছে, তাদের রক্তের সাথে এটা গাদ্দারি হয় না? যাদের মাধ্যমে এই ধরনের কাজ হয়েছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে একটা চূড়ান্ত ফ্যাসিজম, একটা চূড়ান্ত স্বৈরতন্ত্র কায়েম করেছে, তাদেরকে কিভাবে আমি উদারতার সেই জায়গায় দেখাতে পারি? জামাতের জায়গা থেকে বিগত ষোলো বছরে Jamaat as a political party হিসেবে তারা কিভাবে নিগৃহীত হয়েছে, তারা কিভাবে জুলুমের শিকার হয়েছে আমরা দেখেছি। জামাতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা বিভিন্নভাবে এই রাষ্ট্রযন্ত্রে ব্যবহার করে আওয়ামী ফ্যাসিস্ট শক্তি কিভাবে জামাতকে কোণঠাসা করে রাখতো এবং জামাতের সর্বশেষ তারা যেই কার্ড খেলতে চেয়েছে সেটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ করার মাধ্যমে কিন্তু তারা চেয়েছে যে এই টোটাল অভ্যুত্থানের ট্রাম্প কার্ডটাকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য। তাহলে এই যে টোটাল জঘন্য, নিকৃষ্ট, মানবতা বিরোধী যেই কাজগুলো যেই শক্তির মাধ্যমে হয়েছে, যেই দলের মাধ্যমে হয়েছে, যাদের মাধ্যমে হয়েছে, যারা এই কাজ করেছে, আমি কেন তাদেরকে আমার উদারতা দেখিয়ে তাদেরকে আমি ফ্যাসিস্ট আমি বলতে পারবো না? এই ধরনের পপুলিজম করার একটা চিন্তা উনি কোন জায়গা থেকে করেছেন? আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম, ডক্টর আব্দুল মঈন খান বিএনপির অন্যতম সিনিয়র দায়িত্বশীল, উনি কিন্তু বলেছেন যে বর্তমান রাজনীতিকে বুঝতে হলে কিন্তু এখনকার এই টিউন বুঝতে হবে, এখনকার জেনারেশন রয়েছে তাদের মতো করে চিন্তা করতে হবে। জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, জুলাই অভ্যুত্থানে যেই ছাত্র জনতারা আত্মত্যাগ করেছে, তাদের আত্মত্যাগের বিহাইন্ড the সিনের কজটা বুঝতে হবে, তারা কেন দিয়েছিল। তারা কিন্তু ক্ষমতার জন্য আত্মত্যাগ করে নাই। আবু সাইদ রক্ত দেয় ক্ষমতার জন্য দেয় নাই। আজকে সর্বশেষ আবদুল্লাহ শহীদ হয়ে গেলেন, সে কেন শহীদ হলো? যাদের মাধ্যমে যেই শক্তি ধ্বংসাত্মকভাবে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে প্রতিপক্ষ বানিয়ে তারা আজকে করেছে, তাদের প্রতি তো আমি উদারতা দেখাতে পারি না। যারা ফ্যাসিস্ট তাদেরকে আমি ফ্যাসিস্ট বলবো এবং বারবার ফ্যাসিস্ট বলবো। এই বারবার ফ্যাসিস্ট বলার মধ্যে আমার মধ্যে ন্যূনতম মায়া জন্মাবে না। সে আমার ভাই হোক, সে আমার বন্ধু হোক, সে আমার যেই পর্যায়েরই আত্মীয় স্বজন হোক না কেন, এবং আমার যেই পর্যায়ের কাছের লোক হোক না কেন, সে যদি ফ্যাসিস্ট হয় আমি তাকে ফ্যাসিস্ট বলবো। আর এই ফ্যাসিস্ট বলতে পারার মধ্যে বীরত্ব, তো ফ্যাসিজমকে ফ্যাসিজম হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করতে পারার মধ্যেই কিন্তু প্রকৃত ন্যায়ের শাসনের সূত্র নিহিত। অতএব আমি যদি ফ্যাসিজমকে ফ্যাসিজম বলতে না পারি, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে না পারি, তার মানে মনে করতে হবে আমার মধ্যে একটা ফ্যাসিস্ট প্রীতি রয়েছে, আমার মধ্যে একটা ফ্যাসিজম প্রীতি রয়েছে। যদি আমি সত্যকে সত্য বলতে না পারি, মিথ্যাকে মিথ্যা বলতে না পারি, সাদাকে সাদা বলতে না পারি, কালোকে কালো বলতে না পারি, যদি আমাকে এইটা ব্লার করতে হয় কোনোভাবে, তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, সামথিং is going wrong.
চিন্তা ভুল হচ্ছে আমার, আমার এই চিন্তা, আমি যাদেরকে ধারণ করে বাংলাদেশে পলিটিক্স করতে চাই সেই জনমানুষের চিন্তা আমার মাধ্যমে প্রতিফলিত হচ্ছে না, ফলে এই চিন্তা কোনোভাবেই বাংলাদেশে চলতে পারে না। অবশ্যই জামাতের আমির এই জায়গায় উনি যা বলেছেন আমি এটাকে কোনোভাবেই সমর্থন করতে পারি না। এই জায়গায় আমি ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট দ্বিমত। তথাকথিত এই উদারতার মাধ্যমে ফ্যাসিস্টকে পুনর্বাসন করার বা ফ্যাসিজমকে পুনর্বাসন করার একটা সফট টুল হিসাবে হয়তো এটা ব্যবহার করা যাবে, কিন্তু ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত করা যাবে না। অতএব জামাতের ওই জায়গায় জামাত যে স্টেক লালন করতেছে, জামাত যে স্টেক অবস্থান করে, এটাকে হান্ড্রেড পার্সেন্ট ওনাকে ধারণ করতে হবে। যদি উনি ধারণ করতে না পারে তাহলে জনগণ কিন্তু এই জিনিসটাকে ভালোভাবে নিচ্ছে না, ভালোভাবে নিবে না। ফলে ফ্যাসিজমকে ফ্যাসিজম বলতে পারার মধ্যেই বীরত্ব, ফ্যাসিজমকে ফ্যাসিজম বলে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে কিন্তু আবু সাইদের যে চেতনা শহীদ হওয়ার, সেই আবু সাইদ মুগ্ধদের শহীদ হওয়ার চেতনা আমি খুঁজে পাই। ফ্যাসিজমকে ফ্যাসিজম বলতে পারা, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বলতে পারা শক্তি, এই রুহানি শক্তি আমি তাদের আত্মত্যাগের মধ্য থেকে পাই। অতএব এইভাবেই আমাকে চিন্তা করতে হবে। সাথে সাথে উনি এটাও বলেছেন, কারণ এরাও তো আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। এর মাধ্যমে উনি কি বোঝাতে চেয়েছেন? এই ফ্যাসিস্টরা আমাদের রাজনৈতিক পরিবারের অংশ বলতে উনি কি বোঝাতে চেয়েছেন? আমাদের বলতে কি বোঝাতে চান? এই আমাদের বর্গের মধ্যে কি শুধুমাত্র জামায়াত ইসলামের? আমাদের বর্গের মধ্যে কি বাংলাদেশ? আমাদের মধ্যে, আমাদের এই বর্গের মধ্যে কি মুসলমান? মানে উনি কি বোঝাতে চেয়েছেন এটাও কিন্তু স্পষ্ট না। আমরা জনগণের জায়গা থেকে বলতে চাই, কোনো ফ্যাসিস্ট আমাদের পরিবারের অংশ না। এটা জামাতের পরিবারের অংশ হতে পারে, এটা ডাক্তার শফিকুর রহমানের পরিবারের অংশ হতে পারে, কিন্তু এটা বাংলাদেশের জনগণের অংশ না। তারা তারা বাংলাদেশের জনগণকে প্রতিপক্ষ বানিয়ে তারা কিন্তু এই উন্মাদনায় মেতেছিল, রক্তের হোলি খেলায় তারা নেমেছিল। বাংলাদেশের জনগণকে প্রতিপক্ষ বানিয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, চূড়ান্ত ব্যবহার করে কিন্তু তারা এটা করেছিল। অতএব এই ফ্যাসিজম তারা কায়েম করেছে, যারা ফ্যাসিস্ট শক্তি, তারা কোনোভাবেই আমাদের রাজনৈতিক পরিবারের অংশ না। এইটাকে আমাকে মানতে হবে এবং এইটাই আমার এখনকার রাজনীতি। ফলে আমি কোনো সে নো টু ফ্যাসিজম, আমাকে এই জায়গায় দাঁড়িয়ে শক্তভাবে বলতে হবে। আমার পাশে যদি কেউ নাও থাকে, আমি বলে যাব যে ফ্যাসিস্ট যে আচরণ করেছে, যে ফ্যাসিজম কায়েম করেছে, সে ফ্যাসিস্ট এবং সে ফ্যাসিজমের প্রবক্তা, তাকে আমি বলে যাব। যদি আমার পাশে কেউ নাও থাকে, এই না বলতে পারাটাই রাজনীতি। ফ্যাসিজমকে না বলতে না পারাই রাজনীতি। কোনোভাবে তাদেরকে সফটভাবে ওন করার কোনো জায়গা নাই। এখন জামাতের আমির হয়তো ওনার একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা যেটা যেটা জানি উনি জাসদ ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলেন, ছাত্র রাজনীতিতে আসার আগে, শিবিরের রাজনীতি আসার আগে উনি ছিলেন। এখন কি ওই সূত্রের ভিত্তিতে ওই রুহানি কোনো চেতনার মধ্যে ধারণ করেন কিনা, এই জিনিসটাও তো আমাদেরকে ভেবে দেখতে হবে। ফলে আমাদেরকে এই জিনিসগুলা এড়ানোর সুযোগ নাই। উনি আরেকটি কথা বলেছেন যে আমি কোনো মৌলবাদী মুসলমান না, আর মৌলবাদ খারাপ কিছু নয়। ফলে আমি মৌলবাদী মুসলমান না, আবার উনি মৌলবাদকে খারাপ কিছু না, এটা একটা কন্ট্রাডিকশন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা এটা। এই জিনিসটাও একটা বড় ধরনের গ্যাম্বলিং, যে মৌলবাদ এই ওয়ার্ডটাকে, এই ন্যারেটিভটাকে দারুণভাবে পশ্চিমা কালচার, পশ্চিমা ওয়েস্ট এবং হিন্দুত্ববাদীরা সরাসরি বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, আওয়ামী বলয়ের বাহিরে যারাই বাংলাদেশে রয়েছে তাদেরকে ঘায়েল করার জন্য এই মৌলবাদ শব্দ তারা ব্যবহার করত টুল হিসেবে। তো সেই জায়গায় আমি তো এইটা বলতে পারি না যে আমি মৌলবাদ না, আমি প্রকৃত অর্থেই মৌলবাদ, আমি প্রকৃত অর্থেই মুসলমান। যিনি মুসলমান সেই মৌলবাদ। মৌলবাদ এটা কোনোভাবেই নেগেটিভ ন্যারেটিভ না। নেগেটিভ ন্যারেটিভ উৎপাদন করেছে এই হিন্দুত্ববাদী শক্তি, যারা জায়নবাদী শক্তি, তারা এইটাকে বাংলাদেশের টোটাল মানুষকে খারিজ করে শুধুমাত্র যারা রয়েছে আওয়ামী সুবিধাভোগী, আওয়ামী যেই শক্তি রয়েছে এই আওয়ামী বলয়কে ক্ষমতায় রাখার জন্য এই ক্ষমতার স্বৈরতন্ত্র আছে, এইটাকে বৈধতার উৎপাদন করার জন্য মূলত সে এই ধরনের ন্যারেটিভগুলো ব্যবহার করত। ফলে জামাতের আমির উনি যেই জায়গা থেকে এটা ব্যবহার করেছেন, আমি বলবো এটা this is the kind of identity crisis. ফলে উনি এটা এটাকে বোধ করেন কিনা, এই জায়গায় দাঁড়িয়ে জামাত কি পলিটিক্স করে কিনা, এটা আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে থেকে কি জামাত পলিটিক্স করে কিনা, এতদিন পরেও এইটা আমাদেরকে একটু ভেবে দেখতে হবে। ফলে এই টোটাল বিষয়গুলো নিয়ে আমার মনে হচ্ছে জামাতের আমির বারবার ফ্যাসিজমকে বা ফ্যাসিস্ট যে পতিত শক্তি রয়েছে তাদের হাতকে কোনোভাবে শক্তিশালী করতেছেন কিনা, তাদেরকে সফটলি ওন করার একটা রাস্তা বা একটা পথ এই জায়গায় তৈরি হচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে ভাবতে হবে। কোনোভাবেই এই জিনিসগুলা আমরা এড়াতে পারতেছি না বর্তমান এই পরিস্থিতিতে, যেই যেই পরিস্থিতিতে আওয়ামী ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার শক্তি বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করতেছে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্নভাবে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করতেছে। ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই গণ অভ্যুত্থানের যারা স্টেক রয়েছে তাদেরকে অবশ্যই সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে পারার শক্তি থাকতে হবে। যদি শক্তি না থাকে তাহলে কিন্তু জনগণ এটাকে ভালোভাবে কোনোভাবেই নিবে না। ফলে এখনকার রাজনীতি হবে, আমি আবারও মঈন খানের সাথে, ডক্টর আব্দুল মঈন খান বাংলাদেশের একজন বিজ্ঞ পার্লামেন্টারিয়ান এবং বাংলাদেশের একজন বিজ্ঞ পলিটিশিয়ান, ওনার সর্বশেষ যে কথা, ওই কথার সাথে আজকে আমি কথা বলেই শেষ করব যে এই প্রজন্মের রাজনীতির চিন্তাধারা, এই প্রজন্মের যেই চিন্তা কাঠামো আছে তাদেরকে যদি আমরা ওন করতে না পারি তাহলে কিন্তু আমাদের পলিটিক্সটা সামনে আগাবে না। ফলে আমাদেরকে তাদের মতো করে চিন্তা করতে হবে, তাদের চিন্তাকে প্রাধান্য দিতে হবে, তাদের রাজনীতির চিন্তা করার যে কাঠামো সে কাঠামোতে আমাকে ভাবতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানের যেই চেতনা, এই চেতনাকে আমাকে ধারণ করেই বাংলাদেশের আগামী রাজনীতি তৈরি করতে হবে এবং এটাই বাংলাদেশের এখনকার রাজনীতি। আমার সাথে যারা এতক্ষণ ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।